ভাই ভাই।
সংসদ সদস্য প্রার্থী ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী সকলে দোয়া করবেন।
আগান আগান সামনের দিকে আগান, আর সামনে ক্লিয়ার
ধানের শীষের প্রার্থী সকলে দোয়া করবেন।
ভাই সামনে
ধানের শীষের কান্ডারি।
ধানের শীষের প্রার্থী, সকলে দোয়া করবেন। সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, সকলে দোয়া করবেন। আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনে সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, সকলে দোয়া করবেন। একটু গ্যাপ দাও, একটু গ্যাপ দাও। আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনের ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী, সকলে দোয়া করবেন। আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনের ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী, সকলে ধানের শীষের
হ্যাঁ, ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, ধানের শীষের প্রার্থী।
সকলে দোয়া করবেন। ঢাকা ষোলো,
ঢাকা ষোলো।
সকলে দোয়া করবেন।
আপনি রাখবি তো করস না।
আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী,
আপনি আয়।
সকলে দোয়া করবেন। ধানের শীষের পদপ্রার্থী ঢাকা ষোলো।
ঢাকা ষোলো আসনে ধানের শীষের প্রার্থী, সকলে দোয়া করবেন।
আগে আগে সামনে, আগে সামনে।
সবাই দোয়া করবেন, সেবা করার সুযোগ দিবেন।
সব আগুন জ্বলে গেছে।
সকলে দোয়া করবেন।
ভাবি, সেবা করার সুযোগ দিবেন বাইরে সবাই।
ঢাকা ষোলো আসনে সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
এই অন্য কেউ না, শুধু ভাইদের। আগামী দিনে ধানের শীষের কান্ডারি ঢাকা ষোলো আসন।
ঢাকা ষোলো আসনে সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
সামনে চাপেন না আপনারা, সামনের সাইডে ক্লিয়ার করেন।
এই সামনে তো বাইক সব ভাই দেখ।
ঢাকা ষোলো আসনে ঢাকা
সবাই সেবা করার সুযোগ দিবেন ধানের শীষ প্রার্থী আমিনুল ভাইকে।
দেখেন ছবির পিছে ব্যাকগ্রাউন্ড সব ক্যামেরা। সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন। ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য প্রার্থী
এগুলা ভাই দেখে হই না।
ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
ষোলোর মনোনীত প্রার্থী
ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন। সংসদ সদস্য প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আর সেবা করার সুযোগ দিবেন।
ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমিনুল হক ভাই,
ভাইজান এলাকার উন্নয়ন করতে পারে আপনাকে।
সদস্য প্রার্থী ধানের শীষের মনোনীত প্রার্থী আমিনুল হক ভাই।
এই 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 বাবা।
ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ধানের শীষের মনোনীত প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
এই এই ভাই, তোরা একটু ধীরে করে দে ভাইয়া। ভাই অনেক ভালো লোক, আপনারা জানেন, আপনাকে সেবা করার জন্য
সকলে দোয়া করবেন। ঢাকা ষোলো আসনের
বিএনপির সামনে আগামী বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা ষোলো আসন।
বিএনপি মনোনীত প্রার্থী সকলে দোয়া করবেন।
ঢাকা ষোলো আসনের প্রার্থী, ধানের শীষের খালেদা জিয়ার প্রার্থী
আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক আপনাদের মাঝে আসছে। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক, বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, ঢাকা ষোলো জননেতা জনাব আমিনুল হক, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী জননেতা জনাব আমিনুল হক।
জনাব প্রার্থী
এই সরো সামনে দিতে।
সকলে জনাব আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা ষোলো আসন জননেতা জনাব আমিনুল হক। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক।
ধানের শীষে ভোট দিবে আগামী দিনে।
ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, ঢাকা
অভিভাবক
বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক ভাই।
আমাকে দলীয় লোকজন
বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, সকলের দোয়া চাই। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, দুর্দিনের কান্ডারি জননেতা জনাব আমিনুল হক, ঢাকা ষোলো।
সবাই দোয়া করবেন
দোয়া করবেন উনার জন্য। ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক আপনাদের দোয়া চাই।
সবাই দোয়া করবেন ওনার জন্য।
জনাব আমিনুল হক, ঢাকা ষোলো।
সকলে দোয়া করবেন।
এই এই
ঢাকা ষোলো আসনের
আরে পাঁচ ফিট জায়গা দেবেন।
বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী।
ওনারা এই করেন, ডিস্টার্ব করেন না।
বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী আমিনুল হক ভাই।
সবাই দোয়া করবেন ওনার জন্য।
বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, সবাই দোয়া করবেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের মনোনীত প্রার্থী, বিএনপির প্রার্থী, ধানের শীষের
ঢাকা ষোলো ধানের শীষ প্রার্থী আমিনুল হক ভাই, দোয়া করবেন।
আমিনুল হক।
ঢাকা ষোলো আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
পিছনে যান। সমস্যা বলে দিও।
আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
আপনি সরেন না।
খালেদা জিয়া, তারেক রহমানের মনোনীত প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। বিএনপির মনোনীত প্রার্থী
করুন করুন, গাড়ি ঠিক আছে। দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী।
সবাই দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন।
এই সামনে যান না, পাঁচ ফিট সামনে
সেবা করার সুযোগ দিবেন ভাইকে।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমানের মনোনীত প্রার্থী
ভাইয়ের জন্য, আমিনুল ভাইয়ের জন্য। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই।
এই যে মুন্ডি মুন্ডি ছবি তুলুন, ছবি তুলুন।
দোয়া করবেন ভাইয়ের জন্য, আমরাও দোয়া করি আল্লাহ আপনার সুস্থতা দান করুক।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই, সকলে দোয়া করবেন।